আজ থেকে আর কিছুদিনের মধ্যেই চালু হচ্ছে নবম পে স্কেল 2024। এই সংক্রান্ত একটি প্রতিবেদন রকমারি আইটিসি নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রকৃতপক্ষে কবে হবে এই নবম পে স্কেল 2024 সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকারি কর্মচারী বেতন স্কেল বাড়ানোর দাবি জানিয়ে আসছেন, কিন্তু প্রতিবারই সরকার বেতন স্কেল বাড়ায়নি। কয়েকদিন আগে জানা গেছে, বাংলাদেশ সরকার 2024 সালে বেতন স্কেলে নতুন করে বাড়ানোর ঘোষণা দিয়েছেন। এই কারণে বিভিন্ন সরকারি কর্মচারী বেতন স্কেল 25% পর্যন্ত বাড়ানোর দাবি জানিয়েছেন। ঠিক কত শতাংশ বেতন স্কেল বাড়ানো হবে তা এখনও নির্দিষ্ট করা হয়নি। 2015 সালে সরকার নতুন বেতন স্কেল ঘোষণা করে। কয়েকদিন আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে বেতন স্কেল বৃদ্ধির দাবিতে বিভিন্ন সরকারি কর্মচারীরা বিক্ষোভ করেন। এই বছর 2023-24 অর্থ বছরে আবার বেতন স্কেল বাড়ানোর ঘোষণা করা হয়েছে। নতুন পে স্কেল কবে হবে? নতুন অর্থ বছরে ভাতা 20% পর্যন্ত বাড়তে পারে এমনটি খবরে পাওয়া গেছে। বেতন স্কেল 25% বাড়বে বলে মনে করছেন অনেকে। নতুন অর্থ বছর 2024 এ বেতন স্কেল কত তারিখে বাড়ানো হবে তা এখনও জানা যায়নি। কয়েকদিন অপেক্ষা করলেই খবরের মাধ্যমে জানতে পারবেন নতুন বেতন স্কেলের তারিখ। নতুন নবম পে স্কেল ঘোষণা করা হবে বলে বিভিন্ন খবরের মাধ্যমে শোনা যাচ্ছে, কারণ বিভিন্ন সরকারি কর্মচারী বেতন স্কেল বাড়ানোর জন্য সরকারের কাছে অনুরোধ করেছেন এবং প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ শুরু করেন। এই আন্দোলনের ভিত্তিতে নবম বেতন স্কেল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। নবম বেতন স্কেল সরকারি কর্মচারীদের অনেক স্বার্থের কথা বলা হয়েছে। 1973 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষণা অনুযায়ী 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ করা হয়। 1 টাকার পরিবর্তে 500 টাকা পেনশন নির্ধারণ করা হয়। বেতন স্কেল নির্ধারণের সময় পে কমিশনের কর্মচারীদের রাখতে হবে। সিলেকশন গ্রেড, টাইম স্কেল, বেতন জ্যেষ্ঠতা গ্র্যাচুইটি 90% এর পরিবর্তে 100% নির্ধারণ করা উচিত। নতুন নিয়মে নবম পে স্কেল বাড়ানোর পরিকল্পনা করেছে বাংলাদেশ সরকার। দ্বাদশ জাতীয় নির্বাচনের পর বাংলাদেশ সরকার নবম বেতন স্কেল নিয়ে নতুন ঘোষণা দিতে পারে। সঠিক তারিখ এখনও জানা যায়নি, কিন্তু সরকারি কর্মীরা যদি অপেক্ষা করেন তারা 2024-25 অর্থ বছরেই নবম পে স্কেলের ঘোষণা পেতে পারেন। কয়েকদিন আগে বিভিন্ন মাধ্যমে নবম পে স্কেলের সর্বশেষ তথ্যের ঘোষণা দেন। চলতি বছর নতুন নবম পে স্কেল ঘোষণার বিষয়ে তিনি এসব কথা বলেন। জাতীয় নির্বাচনের আগে বেতন স্কেল বাড়ানোর দাবি জানানো হয়, তবে সর্বশেষ খবর হলো 2024-25 অর্থ বছরের নবম পে স্কেল ঘোষণা করবে। আপনারা যারা সরকারি কর্মচারী তারা নতুন বেতন স্কেলের প্রত্যাশা করেছেন, কারণ বাংলাদেশে বিভিন্ন জিনিসের দাম বেড়েছে। এই কারণে নবম পে স্কেল বাড়ানোর দাবি জানিয়েছে সরকারি কর্মচারীরা। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি, যেহেতু বাজারে দ্রব্যমূল্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে নতুন বেতন স্কেল কিংবা 20 থেকে 25% বেতন বৃদ্ধি করা এখন সরকারি কর্মচারীদের জন্য আবশ্যিক হয়ে পড়েছে। আর যদি ঘোষণা করা না হয় তাহলে এটা হবে সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের জন্য একটি বৈষম্যমূলক আচরণ। আর যদি নবম পে স্কেল করা হয় তাহলে তাদের কাঙ্ক্ষিত বৈষম্য এবং তাদের দ্রব্যমূল্যের যে ঘাটতি সেটা অনেকাংশে পূরণ হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।